আপুরা, বাহারি নকশায় কিন্তু নতুন শাড়ি চলে আসছে, সুতি শাড়ি, বাট প্যাটার্নটা হচ্ছে জামদানি শাড়ি। প্রত্যেকটা এত সুন্দর এবং ফার্স্টেই আমি পরে আসছি খুবই সুন্দর একটা শাড়ি, মাত্র পাচ্ছেন 1850 টাকা। আনবিলিভেবল। দেখেন আপনাদেরকে পাড়টা যদি একটু দেখাই, পাড়টা দেখলে বুঝতে পারবেন এত সুন্দর পাড় এবং এত সুন্দর ওভারঅল শাড়ির ডিজাইনটা আমি ডিটেলস একটু দেখাই, চলেন আপনাদেরকে বলি। শাড়িগুলো আছে 14 হাত শাড়ি, রানিং ব্লাউজ পিস সহ। আপনারা যদি এই শাড়ি থেকে আপনারা হচ্ছে আলাদা করে ম্যাচিং করে ব্লাউজ পিস নিতে চান, আপনাদের কিন্তু 1000-1500 টাকা পড়ে যাবে একটা ব্লাউজ পিসের জন্য। বাট আপনারা মাত্র 1850 টাকা দামের শাড়ির সাথে স্টার্টিং এ পেয়ে যাচ্ছেন রানিং ব্লাউজ পিসের পোর্শনটা, জাস্ট কেটে বানিয়ে পরে ফেলবেন, ঠিক আছে? আচ্ছা, আঁচলের দিকটা যেটা দেখেন, আঁচলে কিন্তু এই জায়গাগুলো হচ্ছে বাধাই করে টার্সেল করে দেওয়া, বাধাই করে টার্সেল করে দেওয়া, that means এগুলো ছিঁড়ে ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। ফার্স্টে আমি যে শাড়িটা নিয়ে নিয়েছি, এটা সুন্দর একটা হচ্ছে maroon red colour, all over শাড়িতে কাজ। দেখেন আমি শাড়িটার দিকে ঘুরিয়ে ফেললাম, এই দেখেন এটা হচ্ছে শাড়িটার অল ওভার কাজ, একদম পুরো 14 হাত শাড়ি জুড়ে আপনারা সেম ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। ইভেন ব্লাউজ পিসেও আপনারা কিন্তু শাড়ির সাথে সেম ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? অনলি প্রাইস থাকবে 1450 টাকা। জাস্ট দেখেন কি সুন্দর পাড়টা, একটু নেভি ব্লু এর একটা কন্ট্রাস্টে আছে, খুবই সুন্দর একটা শাড়ির পাড়ের পোর্শনটা যদি একটু দেখাই, দেখেন কি সুন্দর একটা কালার, কি সুন্দর সোবার একটা কালার। আর এগুলো যেহেতু সম্পূর্ণ কটন ম্যাটেরিয়াল, সো আপনারা কিন্তু পরে হেভি মজা পাবেন, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি। প্রাইস থাকছে অনলি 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 1850। এটা হচ্ছে আপনাদের শাড়িটার আঁচলের পোর্শনটা, খুবই সুন্দর একটা আঁচল এভাবে যদি দেখায়। আর এটা কিন্তু বাহারি নকশার নিজস্ব প্রোডাকশন। এই শাড়ি আপনারা কিন্তু অনলাইনে আর অন্য কোথাও পাচ্ছেন না, যেহেতু নিজেদের প্রোডাকশন বুঝতেই পারছেন, আমাদের কাছে একমাত্র আপনারা এটা পাবেন। ওকে, এখন দেখাচ্ছি হচ্ছে সুন্দর একটা ইয়েলো কালার, মাস্টার্ড ইয়েলো, একদম কাঁচা হলুদ কালারটার মধ্যে আপনারা পাচ্ছেন নেভি ব্লু এর কন্ট্রাস্ট। আর এগুলো কিন্তু আপু একদম পুরোটা আপনাদের হচ্ছে কটন সুতো দিয়ে করা, হ্যাঁ কটন সুতো দিয়ে করা। দেখেন একটা সুতাও কিন্তু এদিক ওদিক ওঠানো নেই। আর যেহেতু কটন সুতো, সো আপনাদের কি হবে, গায়ে কিন্তু কোনো রকম কুটকুট করবে না, র্যাশ হবে না, আরামসে শাড়িগুলো পরে ফেলতে পারবেন মাত্র 1850 টাকা প্রাইজে। 14 হাত শাড়ি রানিং ব্লাউজ পিস সহ, ঠিক আছে? 14 হাত শাড়ি পাচ্ছেন রানিং ব্লাউজ পিস সহ, প্রাইস থাকবে অনলি 1850 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে থাকবে এরকম আঁচলে টার্সেল করে দেওয়া এবং রানিং ব্লাউজ পিসের পোর্শন, ঠিক আছে? আর আমি যেটা পরে আসছি এটা তো আপনারা নিয়ে নিতে পারেন, আমার পরা শাড়িটাও পাবেন মাত্র 1850। এটা হচ্ছে লেভেন্ডার কালার, হ্যাঁ সুন্দর একটা লেভেন্ডার টোনের মধ্যে। আর এখন যেটা দেখাবো এত সুন্দর একটা পেস্টেল কালার, দেখেন তো আপুরা পছন্দ হয় কিনা, পছন্দ হওয়ার মতোই একটা শাড়ি, খুবই সুন্দর। এটা হচ্ছে নেভি ব্লু এর কন্ট্রাস্টে অল ওভার শাড়ি, বডি প্রিন্টটা সেম থাকবে, জাস্ট কালারটা ডিফারেন্ট হবে আপুরা, ঠিক আছে? বডি প্রিন্টটা সেমই আপনারা পেয়ে যাচ্ছেন, কালারটা পেয়ে যাচ্ছেন ডিফারেন্টের মধ্যে। সো এটা যা লাগে আপুরা দ্রুত স্ক্রিনশট নেন, নাম ঠিকানা ফোন নাম্বারটি দিয়ে ইনবক্সে যোগাযোগ করেন। প্রাইস থাকবে অনলি 1850। এই যে রানিং ব্লাউজ পিসের পোর্শনটা কেটে জাস্ট বানিয়ে নেবেন। এবং আমি একটু আমার পরা শাড়িটা দেখাই। আমার পরা কালারটা আমার খুব পছন্দ হয়েছে, কারণ লেভেন্ডার কালারটা আমার নিজস্ব পার্সোনালি খুব আমাকে অ্যাট্রাক্ট করে। সো আপুরা যার লাগবে সুন্দর একটা স্ক্রিনশট নিবেন, নাম ঠিকানা ফোন নাম্বারটি দিন বক্সে যোগাযোগ করবেন। আর আপুরা যদি চান যে না আমি শাড়ি থেকে ব্লাউজ পিস কাটবো না, তাহলে কিন্তু আমার মতো একটা ম্যাচিং ব্লাউজ পিস দিয়ে পেয়ার আপ করে ফেলতে পারবেন। জাস্ট অসম্ভব লাগবে, খুবই সুন্দর দুর্দান্ত প্রত্যেকটা শাড়ি 1850-এ পেয়ে যাচ্ছেন। সো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সব শাড়ি নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।